অনলাইনে প্রচুর চাহিদা ভাই, আমাদের সবচেয়ে চাহিদা শীর্ষে এটা।
আরে ভাই এই শার্টটা তো অস্থির অস্থির একটা শার্ট, এটা তো অস্থির অস্থির।
এটা কালার আছে ভাই চারটা ভাই, এটা কালার আছে চারটা ভাই।
এইটা ভাইয়া হোয়াইটের মধ্যে জোস একটা শার্ট।
এগুলো ভাই কাপড়টা ধরেন ভাই, কাপড়টা ধরলে বুঝতে পারবেন এগুলো কতটা প্রিমিয়াম ভাই।
হ্যাঁ হ্যাঁ, শার্ট খুবই ভালো,
এগুলো গরমের জন্য পুরো বেস্ট ভাই। আমাদের একটা দেখেন পুরো মাথা নষ্ট করা ভাই,
খুবই সুন্দর, খুবই সুন্দর
পুরো মাথা নষ্ট করা হবে। সেম এই কাপড়টার ভিতরে একটা ডিজাইন আছে বা এই কাপড়গুলো অনেক বেশি চলতেছে বুঝছেন, অনলাইন প্রিমিয়াম ভাই। এগুলো কাপড় ধরে দেখেন, এগুলো এগুলো ভাই সেল আনকমন ভাই, এগুলো ডিফারেন্ট, এগুলো পুরো মার্কেট ঘুরে পাইবেন না আপনি, এগুলো পুরো ডিফারেন্ট কালার ভাই।
ভাই, এটা তো অনেক সুন্দর একটা পোলো।
এগুলো সিম্পলের ভিতরে গর্জিয়াস কাজ করা ভাই, সিম্পলের ভিতরে। আর স্টক লিমিটেড আছে ভাই, যারা যারা অতি তাড়াতাড়ি অর্ডার করুন ভাই।
ফ্রেন্ডস আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে ভাইবসে। ভাইবস থেকে কিন্তু আজকে আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির শার্ট দেখাবো। আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, কি অবস্থা আপনার
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ। ভাইয়া কি দেখাবেন প্রথমে?
ভাই? আজকে পূজার পুরো বেস্ট কালেকশন গুলো দেখাবো ভাই। পূজার অতি তাড়াতাড়ি আইসা পড়ছে, পূজার কালেকশন গুলো ভাই দেখাইতেছে। এই যে এগুলা ভাই একবারে নিউ ভাই, একবারে আপডেট কালেকশন, এগুলো আজকের কালেকশন ভাই।
আচ্ছা, একেবারে আপডেট কালেকশন। হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমাদের রেগুলার ভিডিও পোস্ট হয়, এগুলো আজকের কালেকশন ভাই। এগুলো যারা নিতে চাইতেছেন ঢাকার বাইরে ও ঢাকার ভিতরে সব জায়গায় হোম ডেলিভারি হবে ভাই, হোম ডেলিভারি।
আচ্ছা,
এগুলোর প্রাইস অনলি সীমিত অফার ভাই, বুঝছেন, সীমিত স্টক আছে। এগুলোর প্রাইস ভাই আটশো পঞ্চাশ টাকা ভাই, অনলি আটশো পঞ্চাশ টাকা ভাই।
অনলি আটশো পঞ্চাশ।
এগুলা এগুলো আমাদের পেজে সেল করতেছি এক হাজার পঞ্চাশ টাকা করে ভাই। আমাদের থেকে সাইজ থাকবে তিনোটা ভাই, এম এল এক্সেল তিনোটা সাইজ থাকবে।
সাইজ কি কি থাকবে এগুলোর ভাই?
আর স্টক লিমিটেড আছে ভাই, যারা যারা অতি তাড়াতাড়ি অর্ডার করুন ভাই, স্টক লিমিটেড। এগুলো আপডেট পোশাক প্রোডাক্ট তো ভাই, এগুলো সবসময় আসে না ভাই, এগুলো অল্প কিছু পাইছি এই জন্য ভাই।
একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি না?
একবার প্রিমিয়াম, আপনি কাপড়টা ধরেন ভাই, কাপড়টা ধরলে বুঝতে পারবেন এগুলো কতটা প্রিমিয়াম ভাই।
হ্যাঁ হ্যাঁ, শার্ট খুবই ভালো।
এগুলো গরমের জন্য পুরো বেস্ট ভাই আমাদের কালেকশনগুলো। আর আমাদের শপ লোকেশন হলো ঢাকা নিউ মার্কেট তৃতীয় তলা দুইশো উনত্রিশ নম্বর শপ ভাই, রিচ বাইক শপের নাম। একটা কালেকশন আটশো পঞ্চাশ টাকা ভাই অনলি। একটা আছে অনলি আটশো পঞ্চাশ টাকা ভাই।
হুম, ও
এগুলো প্রিমিয়ামগুলো দেখেন, এটা দুইটা কালার ভাই, আমি যেটা পরে আছি একটা রেড কালার আর ব্ল্যাকটা। একটা আছে স্কাই, এটা স্কাই ব্লুর ভিতরে ভাই, কাপড়টা অনেক সুন্দর জি।
এইটার কাপড়টাও তো ভাইয়া অনেক ভালো, স্কাই ব্লুর ভিতরে না?
এটা স্কাই ব্লুর ভিতরে একটা আছে, সেম এই কাপড়টার ভিতরে একটা ডিজাইন আছে বা এই কাপড়গুলো অনেক বেশি চলতেছে বুঝছেন, অনলাইনে এই কাপড়গুলো অনেক হিট ভাই, ওগুলো কাপড় কাস্টমার চাহিদা অনেক ভাই। এই একটা,
এইটা ভাইয়া হোয়াইটের মধ্যে জোস একটা শার্ট।
এগুলো ভাই কালারগুলো দেখেন আপনি, পিসের ব্যাক সাইডটা দেখেন,
আর এগুলা কিন্তু নর্মাল শার্টের সাথে তুলনা করলে হবে না, এগুলো হচ্ছে একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি।
এগুলো নর্মাল শার্টের সাথে তুলনা করলে হবে। হ্যাঁ এগুলো প্রিমিয়াম ক্যাটাগরি ভাই। এই একটা দেখেন পুরো মাথা নষ্ট করা ভাই,
খুবই সুন্দর, খুবই সুন্দর।
পুরো মাথা নষ্ট করা হবে। এগুলো আমাদের অনলাইনে সেল এক হাজার পঞ্চাশ বারোশো টাকা ভাই, একটা, এটা অনলাইনে প্রচুর চাহিদা ভাই, আমাদের সবচেয়ে চাহিদা শীর্ষে এটা লুইস ভিশনের।
আরে ভাই এই শার্টটা তো অস্থির, অস্থির একটা শার্ট।
এটা কাপড়টা ধরেন ভাই, এটা অনলাইনে অনেক চাহিদা ভাই আমাদের, আমাদের পেজ যারা দেখছে ওনারা বুঝতে পারবে ভাই।
দেখি কাপড়টা দেখি। হ্যাঁ কাপড় কেমন,
একটা আছে স্কাই ব্লুর ভিতরে ভাই, স্কাই ব্লুর ভিতরে একটা কালার।
এটাও খুব সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড কালার একটা শার্ট,
আবার এই যে রেড আমি যেটা পরে আছি একটা কালার ভাই, এই রেডটার ভিতরে এটা অনেক সুন্দর ভাই, কাপড়টা ধরে দেখেন, কাপড়টা ধরলে বুঝতে পারবেন এটা অনেক সুন্দর, গরমই লাগবে না ভাই এগুলো পরলে, অনেক পাতলা ভাই এগুলো।
এটাও খুব সুন্দর। ভাই এগুলো পরলে গরমই লাগবে, অনেক পাতলা।
ভাই একটা শার্ট আছে, এটা পুরো প্রিমিয়ামের ভিতরে বুঝছেন, এটা হোয়াইট ব্যান্ডানা বলি আমরা এটাকে।
এটাও তো ভাইয়া খুবই সুন্দর।
হ্যাঁ এটা হোয়াইট ব্যান্ডানা, এটা এটা ব্যান্ডানা কাপড় দিয়ে বানানো, এটা পুরো প্রিমিয়াম ভাই। এটা প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা। এরপর আছে কিছু টি শার্ট ভাই, পোলো টি শার্ট, এগুলো কলার আলা ভাই, খুবই প্রিমিয়াম ভাই।
আচ্ছা খুবই প্রিমিয়াম ক্যাটাগরি না?
এগুলো কাপড় ধরে দেখেন, এগুলো এগুলো ভাই সেল করতেছি ভাই এক হাজার পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। এগুলো যে আপনারা নেন আটশো টাকা, অনলি ফর আটশো টাকা ভাই। এগুলো পুরোটা এমব্রয়ডারি করা ভাই, এগুলো পুরোটা এমব্রয়ডারি করা। একটা আছে রেড কাপড়ের ভিতরে,
আরে ভাই এটা তো অস্থির অস্থির।
এটা কালার আছে ভাই চারটা ভাই, এটা কালার আছে চারটা ভাই। একটা, এটার প্রাইস ভাই অনলি সাতশো পঞ্চাশ টাকা ভাই, অনলি সাতশো পঞ্চাশ টাকা ভাই।
এটার প্রাইস কি থাকবে? সাতশো পঞ্চাশ।
একটা এটা কালার ভাই,
এগুলো তো একদম আনকমন কালেকশন।
এগুলো পুরো আনকমন ভাই, এগুলো ডিফারেন্ট, এগুলো পুরো মার্কেট ঘুরে পাইবেন না আপনি, এগুলো পুরো ডিফারেন্ট কালার ভাই। একটা আছে কলারওয়ালা, এটার প্রাইস আটশো টাকা ভাই, এটা আবার আটশো টাকা এটার প্রাইস।
আটশো টাকা।
এটা কাপড়টা ধরে দেখেন, এটা চায়না ফেব্রিক্স ভাই, চায়না মার্শালাইজ ফেব্রিক্স এটাকে বলে।
হ্যাঁ ফ্যাব্রিক্স চায়না ফ্যাব্রিক্স। হ্যাঁ
একটা আছে,
এটা ওল্ড মানির ভিতরে।
হ্যাঁ এটা ওলমানির ভিতরে এটা চেক করা, চেকগুলো দেখেন কি ইউনিক ভাই।
হুম
এটা চারটা চেক আছে ভাই, একটা প্লাস এ একটা,
এটাও খুব সুন্দর।
হ্যাঁ একটা।
এগুলোর প্রাইস থাকতেছে ভাইয়া?
এগুলো প্রাইস থাকতেছে অনলি আটশো টাকা ভাই,
আচ্ছা এগুলা কি সারা বাংলাদেশে কুরিয়ারে নিতে পারবে?
পুরো অল বাংলাদেশ ভাই, অল বাংলাদেশ। খালি ডেলিভারি চার্জটা পাঠাইলে আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে ভাই। ডেলিভারি চার্জ পাঠাইলে আপনার বাসায় যা পৌঁছে দিয়ে যাবে ভাই। যারা আছে ওনারা এটা গুচি পিন করা ভাই, কাপড়টা দেখেন সামনের থেকে দেখেন, এটা গুচি পিন করা ভাই।
খুবই সুন্দর। হুম হুম
এগুলোর প্রাইস ভাই নয়শো এক হাজার টাকা করে বেচি ভাই, এগুলো অনলাইনের জন্য অনলি ফর আটশো টাকা ভাই, অনলি আটশো টাকা।
ব্ল্যাকের মধ্যে এটাও তো অনেক জোস।
ব্ল্যাকের ভিতরে ভাই, এটা এমব্রয়ডারি করা ভাই, এটা কোনো পিন না, এটা অরিজিনাল এমব্রয়ডারি করা ভাই, অরিজিনাল এমব্রয়ডারি।
ওকে
এই একটা, ওই যে ওটার কালারটাই ভাই, ওটার কালারে একটা ভাই।
সুন্দর অনেক।
পরে একটা আছে ভাই পুরো ডিফারেন্ট ভাই,
আরে ভাই এটা তো অনেক সুন্দর একটা পোলো।
এগুলো সিম্পলের ভিতরে গর্জিয়াস কাজ করা ভাই, সিম্পলের ভিতরে। এগুলো যদি নেন অনলি আটশো টাকা ভাই। প্লাস একটা আছে চায়না, এটা এটা সম্পূর্ণ এটা চায়না ভাই, এটা বাংলাদেশি মাল না ভাই, এটা চায়না, এটা অরিজিনাল রাবার ভাই, এটা আটশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা সাইজ
একটা আছে, এটা গ্লেজ মারে বুঝছেন ভাই, এটা গ্লেজ মারে। এটার প্রাইস আটশো পঞ্চাশ টাকা ভাই। সারা বাংলাদেশ দেওয়া যাবে। যারা ঢাকার বাইরে আছেন আমাদের থেকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ডিসক্রিপশনে যোগাযোগ করলেই আমাদেরকে পেয়ে যাবেন। এই একটা আছে, এগুলোর প্রাইস ভাই অনলি ছয়শো টাকা। এই যে এগুলোর প্রাইস অনলি ছয়শো টাকা। একটা আছে প্লাস একটা আছে, এগুলো চিকেন কাপড়ের ভিতরে ভাই, এগুলো গরমের আরাম ভাই, এগুলো জালি জালি তো, অনলি ছয়শো টাকা ভাই।
আচ্ছা,
একটা কালার আছে, এগুলো অনলি ছয়শো টাকা করে ভাই। আর আমাদেরকে আমাদেরকে অগ্রিম ডেলিভারি চার্জ পাঠাতে হবে ভাই।
অনলি সিক্স হান্ড্রেড।
ডেলিভারি চার্জ পাঠানোর পরে আপনার অর্ডারটা কনফার্ম হবে, আর সম্পূর্ণ টাকা আপনি কাজ যে রাইডার যাবে ওই রাইডার হাতে দিলেই হবে ভাই।
আর দোকানের লোকেশন?
দোকান লোকেশন হলো ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, ছয় নম্বর গল্লি, দুইশো উনত্রিশ নম্বর শপ।